টিভিতে খবর পড়ছেন পৃথিবীর প্রথম রোবট মহিলা অ্যাঙ্কার। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হওয়া এই খবরটি দেখবেন 4 মার্চ রাত 9:13 প্রকাশ করা হয়েছে। ভালো করে ছবিটা দেখুন এক ঝলক। দেখুন, বেজিংয়ের বার্ষিক পার্লামেন্টারি অধিবেশনে অংশগ্রহণকারী প্রতিনিধিদের সম্পর্কে একটি সংবাদ উপস্থাপন করছেন সঞ্চালিকা। পরনে গোলাপি টপ, কানে ছোট্ট দুল, যত্ন করে ঘাড় অবধি মসৃণ করে ছোট ছোট চুল করে কাটা আছে। অবিকল আর পাঁচটা সংবাদ চ্যানেলের সংবাদ পাঠিকার মতোই চেহারা, কিন্তু দেখতে একই রকম হলেও মানুষ নন ওই মহিলা, তিনি হচ্ছেন রোবট। রবিবার চীনের সিনহুয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থার হয়ে সংবাদ পাঠ করে নজির গড়লেন বিশ্বের প্রথম মহিলা সংবাদ পাঠিকার রোবট। কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা পরিচালিত এই মহিলা রোবট সংবাদ পাঠিকার নাম জিন জিয়াওমেং। ওই সংবাদ সংস্থার মহিলা নিউজ অ্যাঙ্কার কু মেং এর দ্বারা অনুপ্রাণিত হয়ে জিন জিয়াওমেংকে তৈরি করা হয়েছে। রোবট সঞ্চালক হিসেবে জিন দ্বিতীয়। জিন জিয়াওমেংয়ের আগে তৈরি করা হয়েছিল কিউ মেংকে, তিনি ছিলেন পুরুষ সঞ্চালক। মানুষের মতোই দেখতে এই দুই রোবটই নির্মাণ করেছে জিনহুয়া এবং কারিগরি সংস্থা সগুই ইনকর্পোরেটেড। কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তিতে খবর পড়ছেন এই অত্যাধুনিক রোবটরা। কৃত্রিম বুদ্ধিমত্তা যাতে আরও বেশি করে ব্যবহার করা যায় তার চেষ্টা অনেক দিন ধরেই চলছে চীনে। গাড়ি চালক থেকে টিভি অ্যাঙ্কার সব কিছুতেই চলছে পরীক্ষা নিরীক্ষা। দেখবেন এখানে একটা টুইটও দেওয়া আছে অনস্ক্রিনে, আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। এই ইনফরমেশানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে এই মহিলা রোবট, বিশ্বের প্রথম মহিলা রোবট অ্যাঙ্কারকে দেখার সুযোগ অন্যান্য বন্ধুদেরকে করে দেবেন। ধন্যবাদ।